দশ মাস যেতে না যেতেই আপনার দলের নেতা কর্মীদেরকেই আপনারা হত্যা করেছেন। দশ মাসে দেড়শো জনকে মানুষ, দেড়শো জন মানুষকে পৃথিবী থেকে আপনারা সরিয়ে দিয়েছেন। আমরা এই ক্যাম্পাসে দেখেছি ছাত্রলীগ ট্যাগ দিয়ে আপনারা ছাত্রলীগ করেন, পুলিশে দেন, আমরা কিছু বলবো না, কিন্তু মববাজি করবেন, দেশে আইন আছে, আমরা আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। যখন আমাদের কোনো ভাইকে ছাত্রলীগ বলে ছাত্রলীগ ট্যাগ দিয়ে মারতে যাবেন, তখন আমরা ভাবতে যাব ঠিক ওই আওয়ামী লীগ, সেই ছাত্রলীগ যুবলীগ খুনিদের মতো, যারা ছাত্রদল ছাত্র শিবির ট্যাগ দিয়ে ক্যাম্পাসগুলোকে ছাত্রদেরকে হত্যা করাকে বৈধ মনে করত। এবারে আপনারা দেখেছেন, আজকে শুধু এখানে না, খুলনায় আমাদের কুয়েট বিশ্ববিদ্যালয়ে, দুঃখিত, আমাদের কুয়েটে যখন হামলা চালিয়েছে সাধারণ শিক্ষার্থীর উপরে, সেই মাহবুবকে হত্যা করেছে। দেখবেন নিউজে আছে, ডেইলি স্টার নিউজে, ডেইলি ক্যাম্পাসের নিউজে, যে সে ছিল চাঁদাবাজ, সে আরেক চাঁদাবাজ তার প্রতিপক্ষ দ্বারা নিহত হয়েছে। কিন্তু ওরা প্রচার করছে কি? ওরা প্রচার করছে দুর্বৃত্তরা মেরেছে। ঠিক আছে, দুর্বৃত্তরা মেরেছে, তোমরা দুর্বৃত্ত, তোমাদের দল দুর্বৃত্ত, তোমাদের দল। আমরা স্পষ্ট করে বলতে চাই, এতদিন পর্যন্ত যা করে আসছো তা বন্ধ করো। পাঁচই আগস্টে যে বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, তো বাধ্য হবো তোমাদেরকে এই দেশ থেকে আমরা বিতাড়িত করতে। ধন্যবাদ সংগ্রামী বন্ধুগণ।